আমাদের স্পেশাল পরিপূর্ণ পর্দার এই মুসলিমা সেটটি আগামী 7 দিনের জন্য পাবেন মাত্র 2500 টাকায়। বিশাল একটি ডিসকাউন্ট। আপনারা অনেকেই ডিসকাউন্ট চেয়েছিলেন, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট পৌঁছে দেওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর। এটা হচ্ছে মুসলিমা সেটের লং হিজাবটা। হিজাবের ব্যাক সাইডে হচ্ছে দুটো পার্ট আছে, দেখেন কতটুকু লং, একদমই ফুল কাভারেজ, পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হবে। প্রায় সামনের দিকে দেখেন অনেক লং, হাঁটু পর্যন্ত কাভার হয়ে যাবে। চোখের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন। এই ফুল কাভারেজ পর্দা সেটটি আগামী 7 দিনের জন্য মাত্র 2500 টাকায় নিতে পারবেন। যারা অর্ডার করতে চান আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে মুসলিমা সেটের ডাবল পার্টের লং নিকাবটা। নিকাবটা দেখেন কতটুকু লং হবে। আমরা প্রত্যেকটা পার্ট লং দেই যাতে পর্দাটা অ্যাকুরেটলি মেনটেন হয়। এটা হচ্ছে মুসলিমা সেটের স্পেশাল বোরকাটা। বোরকার গেটটা পাবেন পর্যাপ্ত, যাতে চলাফেরাতে সমস্যা না হয় সে বিষয়টা আমরা মাথায় রেখেছি। কোমরে খুব সুন্দরভাবে কুচি আছে। আমাদের 3 পার্টের পরিপূর্ণ পর্দার এই মুসলিমা সেটটি এরকম একটি স্পেশাল বক্সের মাধ্যমে আপনাদের হাতে পৌঁছে যাবে। বোরকা লং সাইজ কিন্তু আপনারা 48 থেকে 58 পর্যন্ত পেয়ে যাবেন। স্পেশাল একটি বোরকা, লং একটি হিজাব এবং হচ্ছে এই নিকাবটি আগামী এক সপ্তাহের জন্য পাবেন মাত্র 2500 টাকায়। যারা এখনো অর্ডার করেননি দ্রুত আমাদের ইনবক্সে যোগাযোগ করে অথবা ওয়েবসাইট ভিজিট করে।